가슴이 떨려와 자꾸
সংসারে কিছু নিয়ম মেনে চললে সংসারে 100% পজিটিভিটি থাকে। প্রত্যেকটা মানুষই কিন্তু তার চিন্তাভাবনাগুলোকে উন্নত ও পরিবর্তনের মাধ্যমে সব কিছুকে নতুন করে সাজিয়ে তুলতে পারে।
아닌데.
Good morning বন্ধুরা, আমি মহানগরী কলকাতা থেকে Sanchita তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আমার dailyVlog channel Sanchitar Sanchoy নিয়ে। আশা করছি তোমরা দেশে ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। ভগবানের কৃপায় আমরাও বেশ ভালো আছি। আর তোমাদের কাছে আমার অনুরোধ রইল, আমার আজকের ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবে আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে যেও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আর যে সকল নতুন বন্ধু আজ প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করেছো, তাদের যদি আমার এই পরিবারটিকে ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব ও কমেন্টের মধ্যে দিয়ে আমার পরিবারে বরাবরের জন্য রয়ে যেতে পারো। তোমাদের সবাইকে আন্তরিকভাবে ভালোবাসা, শ্রদ্ধা ও শুভেচ্ছার সঙ্গে welcome জানাচ্ছি আমার ভিডিওগুলোর মাধ্যমে আমার প্রতিদিনের জীবনযাত্রার সঙ্গে পরিচয় করার জন্য। তোমরা আমার অনেক বন্ধু আছো যারা সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখো না, তাতে কি হয় যেন, নিজেদের চ্যানেলের যেমন ক্ষতি হয় তেমন আমার চ্যানেলেরও ক্ষতি হয়, কারণ এতে কেউই ওয়াচ টাইম আমরা পাই না। তাই তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিও দেখার। যদি দেখতে ভালো না লাগে তাহলে চালিয়ে রেখে অন্য কাজ করো, কে বলতে পারে কানে যখন শুনবে তুমি আমার ভিডিওর কোনো অংশ তোমার চ্যানেলের আইডিয়া দিল। এইভাবেই তো আমরা শিখি। দিন দিন নিজেদের চ্যানেলকে আরও এগিয়ে নিয়ে যাবার জন্য প্রচুর অন্যের ভিডিও দেখা উচিত, তাতে সবার জন্যেই কিন্তু ভালো হয়, জানো তো, কারণ আমরা নতুন নতুন আইডিয়া পাই এই সমস্ত ভিডিওর মাধ্যমেই। আর আমরা যদি একে অপরকে সাপোর্ট না করি, একে অপরের ভিডিও না দেখি, তাহলে আমরা কাদের জন্য ভিডিওগুলো তৈরি করি বলো? তোমাদের জন্যেই তো ভিডিওগুলো তৈরি করি আমি, আর আমাদের জন্য ভিডিও তৈরি করো তোমরা। একে অপরের সঙ্গে যদি এক হাতে হাত মিলিয়ে না চলতে পারি তাহলে এই প্ল্যাটফর্মে এসে কাজ করেই বা কী হবে বলো? তো যাই হোক, অনেক কথা হচ্ছে, তার ভেতরেও কিন্তু আমি দেখো আমার সকাল থেকে উঠে কিন্তু সমস্ত কাজ করে নিচ্ছি। আর বন্ধুরা, বাড়িতে কিন্তু পজিটিভিটি আনার জন্য আমি কিন্তু সকালবেলায় রান্নাঘরে প্রণাম করে প্রতিদিনই ঢুকি।
আর প্রতিদিন যখন আমি রান্না করতে যাই, প্রথমেই কিন্তু আমি সূর্যকে প্রণাম করি। কারণ কি জানো, আমরা যে রান্নাটা সকালবেলা উঠে করি, সেই রান্নাটা যেন, খাদ্যটা যেন যে আমরা পরিবেশন করি সবাইকে, সেই খাদ্যটা যেন সহজপাচ্য হয় এবং রোগমুক্ত হয় খাবারটা, আর আমাদের যেন সেটা শরীরের পক্ষে ভালো হয়। তো বন্ধুরা দেখো, সকালবেলা কিন্তু আমি একটুখানি টিফিন করে নিচ্ছি আমার আর আমার মেয়ের জন্য। তাই 4টে রুটি করছি আর একটুখানি কিন্তু বেগুন ভেজে নিয়েছি, বেগুন ভাজা দিয়ে খেয়ে নেব। ওর বাবা যেহেতু সকালবেলা টিকিট তুলতে গেছে, কারণ এখন জানো তো যেহেতু কুম্ভর স্নান হচ্ছে, তাই ওপেনিং ডেটেই জানো তো সব টিকিট কিন্তু মানে ওয়েটিং হয়ে যাচ্ছে। আর ওর বাবার কাছে সেই টিকিটের সমস্ত এই কাজগুলো আসছে, ওর বাবা সেই জন্য তৎকালে তুলে দেওয়ার জন্য রোজই প্রায় দৌড়চ্ছে ওই 4টের সময়, আর গিয়ে টিকিটের লাইনে দাঁড়াচ্ছে, কারণ যদি প্রথমেই না টিকিট তুলতে পারে তাহলে কিন্তু আর টিকিট তুলতে পারবে না। এখন যেহেতু রিজার্ভেশন টিকিট 2 মাস আগে ওপেনিং করে দিয়েছে, সেই জন্য কিন্তু ওপেনিং ডেটেই সমস্ত টিকিট ওয়েটিং লিস্ট হয়ে যাচ্ছে। আর সেইটার জন্য ওর বাবার কাছে মানে টিকিটের কাজগুলো আসছে সব, কুম্ভ স্নানে যাবে, তা টিকিট তো নেই, সেই জন্য তোমার তৎকালে তুলে দিতে হচ্ছে সবাইকে। আর সেই জন্যেই কিন্তু ভোরবেলা ওর বাবা চলে গেছে। আর আমি দেখো সকালবেলা একটুখানি টিফিন করেই কিন্তু আমি চলে এসেছি ঘরটা পরিষ্কার করে নিয়ে এই সময়, কারণ ওর বাবা বলেছে যে আমার আসতে একটু দেরি হবে, আমি এসেই কিন্তু খেয়ে যাব। তা আজকে কিন্তু আমি একটুখানি ওই এক সেদ্ধ ভাত করব। এখন শীতের অনেক সবজি আছে, আর ওই ঘি বা বাটার দিয়ে সমস্ত সবজি দিয়ে কিন্তু এক সেদ্ধ ভাত খেতে ভালোই লাগে জানো। আর এক এক সময় না মাছ মাংস কিছুই খেতে ভালো লাগে না। আর এখন সবে একটু একটু গরমের হাওয়াটা দিচ্ছে তো, আর ভীষণ শরীরটা খারাপ লাগছে, কিছু খেতে ইচ্ছা করছে না, তাই ভাবলাম যে এক সেদ্ধ ভাতই কিন্তু আজকে খাবো। তা ওর বাবাকেও বললাম, তা ওর বাবা বললো ঠিক আছে তাই করে রেখো, আমি কিন্তু বাটার দিয়ে খেয়ে চলে যাব। তা আমি কিন্তু ভাতটা বসাবো বলে সমস্ত জোগাড় করে রেখে দিয়ে আর এই ঘরটা পরিষ্কার করতে চলে এসেছি। এর ফাঁকেই কিন্তু আমি একবার যাব, গিয়ে আর ওই ভাতটাকে আমি বসিয়ে দিয়ে চলে আসবো। কী করবো যেন, সবজিগুলোকে সব আর ভালো করে ভেজে নেব, ভেজে নিয়ে আর ডালটাও ভেজে নেব, নিয়ে আর অমনি চাল দিয়ে একসঙ্গে ফুটিয়ে নেব। আর বাটার দিয়ে দেবো, বাটার দিলে বাটার বা ঘি এরা খেতে খুব ভালোবাসে জানো, তাই জন্য ওই এক সেদ্ধ ভাতই করবো। সবাই বলেছে এক সেদ্ধ ভাত খাবো। তা যাই হোক, এইবার দেখো আমি সমস্ত বিছানাটা করে নিচ্ছি। আর এখন জানো তো এত গরম পড়েছে, মানে ভালোই গরম লাগছে এখানে, আর সেই জন্যই মোটা কম্বলগুলো কিন্তু আর গায়ে দেওয়া যাচ্ছে না। পাতলা পাতলা কম্বল বার করব ভাবছি, মানে বার করাই আছে, এইগুলো কাভার করেছিলাম যেগুলো, সেইগুলো বার করাই আছে। এই মোটা কম্বলগুলো কিন্তু এবার বাইরে করে দেবো।
আর যেহেতু এখন রোদটাও ভালো উঠছে না, একদমই কড়া রোদ উঠছে না, কীরকম হালকা হালকা সকাল দিকে যেন মনে হচ্ছে বৃষ্টি হবে এরকম ভাব, আর অনেকটা বেলার দিকে কিন্তু রোদ উঠছে। আর সেই জন্য এইগুলোকে কিন্তু আমি পাট করে রেখে দিচ্ছি। রাত্রিরে গায়ে তো দিতেই পারছি না, পায়ের কাছে জড়ো হয়ে থাকছে, আর বিছানাতেও জড়ো হয়ে আছে, তাই আমি সব সরিয়ে দেবো। তো দেখো বিছানাটা আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু আমি এই বিছানার চাদরটা তুলবো না, জানো, বিছানার চাদরটা আমি কদিন পরে তুলবো, একদম যখন পুরো একদম ঘরে বালি সিমেন্টের কাজ বন্ধ হয়ে যাবে তখন কিন্তু তুলবো, নাহলে আবার নোংরা হবে, আবার আমায় কাচতে হবে, সেই জন্য। তা যাই হোক, এখনও চাদরটা ঠিকঠাক আছে বলে আর তুলিনি, জানো, রঙটা কিন্তু ভালো আছে তো, বারবার কাচলে রঙটা নষ্ট হয়ে যাবে। তো আমি দেখো আগের দিন তো ডিপ ক্লিন করেছিলাম, সেই জন্য আজকে আমি এমনিতেই ঝেড়ে ঝুড়ে নিচ্ছি আর ভালো করে মুছে নিচ্ছি। মুছে নিলে কিন্তু জিনিসটা আমার ভালো থাকে। তা যাই হোক, এই দেখো ঘরের কাজগুলোও আমি সব করে নিচ্ছি, আর সমস্ত করে কিন্তু আমি এবারে চলে যাব ওই ভাতটা বসাতে। তা প্রতিদিনের যদি ঘরদোর আমরা এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি তাহলে কিন্তু কোনো নেগেটিভ এনার্জি বাড়িতে ঢুকতে পারে না। কারণ আমরা প্রতিদিনই যেহেতু হিন্দু ধর্ম আমরা বিশ্বাস করি ঈশ্বরকে, সেই জন্য আমরা কিন্তু ভগবানকে যখন পুজো করি তখন ভগবানকে আমরা আহ্বান করি এবং মা লক্ষ্মী এসে কিন্তু সেই গৃহে প্রবেশ করেন এবং মা লক্ষ্মী এসে দেখেন যে এখানে কোথাও নোংরা আছে কিনা। যদি নোংরা থাকেন তাহলে কিন্তু মা লক্ষ্মী প্রবেশ করেন না। এবং পরিষ্কার পরিচ্ছন্ন যে বাড়িঘরদোর থাকে এবং সেখানে মা লক্ষ্মীর বাস হয়, আর মা লক্ষ্মী কিন্তু সেখানে থাকেন চিরদিনের জন্য, তাই কোনো নেগেটিভিটি সেখানে ঢুকতে পারে না। আর প্রত্যেকটা জিনিসের মধ্যে যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে পারি বা প্রতিদিনের পরিচ্ছন্নতা যদি আমরা করতে পারি পরিষ্কার, তাহলে কিন্তু সেখানে মা লক্ষ্মী অবশ্যই থাকবেন এবং বসবাস করবেন। আর আমাদেরও সংসারের লক্ষ্মীর শ্রীবৃদ্ধি হবে, আর আমাদের কিন্তু কোনো অভাব অনটন কিছুই থাকবে না। আর প্রতিদিন যদি ঘরটা আমাদের বৃহস্পতিবার ছাড়া একটু করে নুন দিয়ে মোছা যায় তাহলে কিন্তু ঘরে কোনো নেগেটিভ এনার্জি থাকবে না। আর প্রতি বৃহস্পতিবার যদি আমরা বাড়িতে কর্পূর জ্বালাই তাহলেও কিন্তু নেগেটিভিটি থাকে না। তো যাই হোক, এবার আমি কিন্তু প্রতি বৃহস্পতিবার তো কর্পূর জ্বালাই, এছাড়াও আমি কি করি যেন একটা বাটিতে করে মা লক্ষ্মীর সামনে অনেকটা কর্পূর রেখে দিই। তাতে কি হয় যেন, যেমন তো ঘরে মশা টোসা থাকে না প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে ঘরে এত সুন্দর একটা গন্ধ ছাড়ে যে কোনো নেগেটিভ এনার্জি ঢুকতেই পারবে না ঘরে। তা সেই জন্য তোমরা বন্ধুরা প্রত্যেকে তোমাদের যে কোনো জায়গায় তোমাদের ডাইনিং বলো বা রান্নাঘরের কোণেই বলো বা ঘরেই বলো, বেডরুমেই বলো, যে কোনো জায়গায় যদি তোমরা এক ডালা করে কর্পূর রেখে দাও তাহলে দেখবে সারা বাড়িটাতেই একদম পজিটিভিটি থাকবে আর পজিটিভ এনার্জি কাজ করবে, কোনো নেগেটিভিটি কিন্তু ঢুকতে পারবে না। আমি তো সেটাই করি, তাই তোমাদের বলছি, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। তোমরা যদি কেউ করে থাকো তাহলেও কিন্তু আমাকে জানাবে, তাহলে আমার ভীষণ ভালো লাগবে, কারণ তোমাদের একটা কমেন্ট আমার কাছে আশীর্বাদের স্বরূপ। আর সেই জন্য কমেন্ট পড়তেও আমার তোমাদের ভালো লাগে, আর তার থেকেও বেশি ভালো লাগে তোমাদের উত্তর দিতে। তো আমার যে সমস্ত বন্ধুরা আমার সঙ্গে এখনও আছো, আমার সঙ্গে যদি একমত হও তাহলে কিন্তু আমাকে জানাতে পারো। তো দেখো ঘরটা তো আমার হয়ে গেল পরিষ্কার করা, এইবার আজকে কিন্তু বাইরেটাও পরিষ্কার করব। কারণ আজকে যেহেতু এক সেদ্ধ ভাত করছি আর রান্নার কোনো চাপ নেই, সেই জন্য কিন্তু আমি বাইরেটাও পরিষ্কার করব। কিন্তু তার আগে চলে যাব আমি রান্নাঘরে, কারণ ওর বাবা আর আসার টাইম হয়ে গেছে, আমি ভাতটা বসিয়ে দেবো। তো এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি, আর এই যে সমস্ত সবজিটা ভালো করে ভেজে নিচ্ছি। এই সবজিটা ভেজে নিয়ে কিন্তু আমি এই ডালটাও এর সঙ্গে ভেজে নেব। আর ডালটা ভেজে নিয়ে তারপরে আমি কি করেছি জানো, এক সেদ্ধ কিন্তু ভাতটা নাবিয়ে রেখে দিয়েছিলাম। আর ভাতটা নাবিয়ে রেখে দিয়ে তারপরে কিন্তু আমি এই সবজিগুলো ভেজে তাতে দিয়ে আর চলে এলাম। সেটা কিন্তু আমি আর তোমাদের সামনে ভিডিও করে দেখালাম না। তো বন্ধুরা দেখো আমি এই যে বাইরের বিছানাটা ভালো করে পরিষ্কার করছি, আর বাইরের এই জানলাগুলোও ভালো করে ঝেড়ে নিচ্ছি, কারণ এখানে জানো তো প্রচুর ধুলো জমে আছে, তোমরা দেখতে পাচ্ছ না দূর থেকে, কিন্তু এগুলো ভালো করে ঝেড়ে নিচ্ছি এই কারণে যে এই ধুলোগুলো যদি জমে যায় তাহলে কিন্তু এগুলোকে আমি আর পরে পরিষ্কার করতে আমার কষ্ট হবে আর কি, সেই জন্য আমি ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর যেহেতু এই জানলাটা দিয়ে প্রচুর রোদ আসে, যেন আমার পাশের বাড়িটা আছে, পাশের বাড়ির দেয়ালটা অনেকটা গার্ড করে, কিন্তু তাও কি বলো তো এই জানলাটা দিয়ে যেহেতু প্রচুর রোদ আসে সেহেতু আমার এই বিছানাটায় পড়ে। আর সেই জন্য আমি এই জানলাটাকে যখন কাজ হচ্ছিল আমি কিন্তু বন্ধ করে রেখেছিলাম। আর ওই পিছন দিকটাও কিন্তু প্রচুর নোংরা ছিল, সেটা আমি কিন্তু অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি, সেটা আর তোমাদের দেখালাম না। আর এই ভিতর থেকে আমি কিন্তু তোমাদের দেখাচ্ছি, এই জানলাগুলোও কিন্তু আমি সমস্ত মুছে নিচ্ছি পরিষ্কার করে। আর এই খাটের কোন টোনগুলোও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এগুলোতে প্রচুর ধুলো ময়লা জমেছিল, তা সেই জন্য আমি আজকে আবার একটু ভালো করে মুছে নিচ্ছি। একটা সুস্থ, স্বাভাবিক ও পরিচ্ছন্ন বাড়ির পরিবেশ কিন্তু আমরাই দিতে পারি। আমরা মেয়েরা অনেক সময় কি করি জানো, নিজেদের দিকে আমরা নিজেরা তাকাই না, নিজেদের পরিস্থিতিটা নিজেরা বুঝি না। আমরা কিন্তু যতটা সম্ভব নিজেদের কিন্তু লেবারটা দেবার চেষ্টা করি, কারণ আমরা জানি যে আমাদের ঘর হচ্ছে আমাদের কাছে মন্দির, আর এই মন্দিরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব কিন্তু আমাদের। তাই জন্য পরিপাটি সুন্দর করে গুছিয়ে আমরা বাড়িঘর রাখতে পছন্দ করি। তাই জন্য মা লক্ষ্মী আমাদের ওপর থেকে আশীর্বাদ করেন আরও কর্মে নিপুণ হওয়ার জন্য। আর কি বলতো, আমাদের যতক্ষণ না নিজেদের মেন্টাল স্যাটিসফাইড হই আমরা, ততক্ষণ কিন্তু আমরা প্রত্যেকেই পরিবারের পিছনে লেবার দেওয়ার চেষ্টা করি। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা একটা রুচি, জানো তো, যে এই রুচিটা যার আছে না, সে কোনো জায়গায় একটু নোংরা হলেই না তার অস্থির লাগবে শরীরটার মধ্যে, আর চোখেও যেন মনে হবে যে চারিদিকে নোংরা হয়ে আছে। যতক্ষণ না পরিষ্কার করতে পারা যায় না ততক্ষণ যেন মনটা শান্তি হয় না। আর পরিচ্ছন্নতা বোধটাই আমাদের কিন্তু এই পরিষ্কার করতে বাধ্য করে। তাই জন্য আমরা যত কাজের মাঝখানেই হোক না কেন যে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িঘরদোর রাখতে পছন্দ করি। যেহেতু আমাদের রুচিটা আছে, সেই জন্য রুচির বাইরে আমরা কোনোদিনই কিন্তু যেতে পারি না, যতই আমাদের পরিস্থিতি থাকুক না কেন। যে হয়তো হ্যাঁ বিভ্রান্ত আমরা কিছু সময় হয়ে যাই, কিন্তু তারপরে আবার সেই রুচিবোধটা কিন্তু আমাদের নিয়ে আসে কাজকর্ম করানোর জন্য। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আমার ভাতটা আমি নামিয়ে দিয়ে চলে গিয়েছিলাম। আর দেখো ওর বাবা এসে গেছে, খেতে চাইছে, তাই জন্য ওর বাবাকে কিন্তু আমি একটু বাটার দিয়ে ভাতটা দিয়ে দিলাম। ওর বাবা খাচ্ছে, আর আমি ঘর ঝাড় দিতে দিতেই কিন্তু উঠে গিয়ে ওর বাবাকে ভাতটা দিয়ে দিলাম, কারণ ওর বাবা খেতে খেতে বাকি যেটুকুনি কাজ আমার আছে সেইটুকুনি কিন্তু আমি করে ফেলবো। আর তারপরে আবার এসে বলল যে আমি তো এত তাড়াতাড়ি ভাত খাচ্ছি, আমাকে কিন্তু একটুখানি টিফিন দিও, কারণ আমি কাজে চলে যাচ্ছি যেহেতু, সেহেতু আমার খিদে পাবে ওই 3টে 3:30 নাগাদ। তাই জন্য আমি কী করলাম যেন, অফ ক্যামেরাতে আবার আমি গিয়ে এই বরবটি আলু ভাজা করে দিয়েছি আর দুটো রুটি করে দিলাম। আমার আটা মাখা ছিল বলে সুবিধা হলো, নাহলে কিন্তু আমি পারতাম না জানো। তো বন্ধুরা, ভিডিওটা আজ আমি এই পর্যন্তই রাখছি। এতক্ষণ যারা আমার সঙ্গে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। টাটা।